আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। ফ্রেন্ডস, কথা বলবো এই মুহূর্তে ফেসবুকের মধ্যে যে ধরনের কাজগুলো আপনি মোটেও করবেন না, কারণ আপনারা এর অনেক কারণ জানেন। রিসেন্টলি কিন্তু ফেসবুকের মধ্যে অসংখ্য টেকনিক্যাল এরর চলতেছে, যেটাকে এক ধরনের বাগ কিংবা ইস্যু বলতে পারেন। তো এই বিষয়ের উপর আমি অলরেডি দুটো তিনটে ভিডিও দিয়েছি, আমার প্রথম চ্যানেলেও ভিডিও দিয়েছি যে রিসেন্টলি যদি আপনি আপনার ফেসবুক পেজ কিংবা প্রোফাইলের মধ্যে কোনো রকম কিছু ইস্যু দেখেন তো আপনি ঠিক করতে যাবেন না। তার মধ্যেই বেশ কিছু আমি স্ক্রিনশট পেয়েছি অলরেডি, সেগুলো আপনাদের মধ্যে শেয়ার করব। আর কি কি ধরনের কাজগুলো করবেন না তাও দুই একটা বলার চেষ্টা করব। কারণ যদি এই মুহূর্তে আপনি লক্ষ্য করেন, বিগত 6-7 মাস ধরে কিন্তু ফেসবুকে পেমেন্ট সমস্যা, রিসেন্টলি 2-3 মাস ধরে ফেসবুক পেজের উপরে ফ্ল্যাগ বিহেভিয়ার সমস্যা, pay out restriction, page restriction, বিভিন্ন রকম প্রবলেম আপনারা দেখতেছেন এবং অনেকে হয়তো ফেসও করছেন অলরেডি, আমি নিজেও ফেস করছি। তো আমি বেশ কিছু কথা আপনাদের মধ্যে শেয়ার করব, আশা করি হয়তো অনেকটা হেল্পফুল হবে যাদের আছে কি ফেসবুকের উপরে কাজ করেন, আর যারা ফেসবুক বিষয় নেই তারা ভিডিও স্কিপ করতে পারেন। তো প্রথমত কথা বলবো যে আপনারা লক্ষ্য করতেছেন যে আপনি অনেকেই আমার কাছে অলরেডি মেসেজ পাঠিয়েছে, ভাইয়া আমার পেমেন্ট আসার আগে আবার ট্যাক্স আবার ভেরিফিকেশন চাচ্ছে, এটাকে আমি দেবো কিনা। তো সেই আমার নিজেই বলতেছে যে ভাইয়া আমি চালাকি করে ভেরিফিকেশন করি নাই, কারণ আমি ভাবলাম যে ভেরিফিকেশন করতে গেলে আমার হয়তো পেমেন্ট প্রসেস হোল্ড কিংবা আমার পে আউট রেস্ট্রিকশন করে দিতে পারে। তো আমি বললাম ঠিক, গুড আইডিয়া, ভালো কাজই। তো মূল গল্পে আসি যে এই মুহূর্তে আপনি ফেসবুকের মধ্যে কি কি ধরনের কাজগুলো করবেন না, কারণ করলে কিন্তু আপনি পেরেশানিতে পড়বেন, অনেক ভোগান্তিতে পড়বেন। অলরেডি অনেক ভাই ব্রাদার আমার comment বক্সে লক্ষ্য করেন, অনেক comment করতেছে ভাই আমার এই সমস্যা হয়ে তৈরি হয়ে গেছে, আমার এই সমস্যা হয়ে গেছে। তো প্রথমত যদি আপনি ফেসবুক পেজের উপরে কাজ করেন তো সেক্ষেত্রে কপিরাইট কন্টেন্ট হোক কিংবা অরিজিনাল কন্টেন্ট হোক, রিসেন্টলি আপনি লক্ষ্য করবেন আপনার পে আউটটার মধ্যে অলরেডি আপনি 2-3 বার ভেরিফিকেশন করেছেন, আবার দেখবেন হঠাৎ করে ভেরিফিকেশন আসতেছে, আপনি আপাতত ভেরিফিকেশন করবেন না। হতে পারে আপনার পেজের মধ্যে 2টা কিংবা 3টা কিংবা একটা যে কোনো মনিটাইজেশন টুলস অন করা আছে। রিসেন্টলি কিন্তু আপনারা জানেন নতুন একটা মনিটাইজেশন টুলস আসছে, যার নাম হচ্ছে ক্রিয়েটার মনিটাইজেশন টুলস। তো যদি আপনার কোনো একটা মনিটাইজেশন টুলস অন থাকে তো আপনি কিন্তু আপাতত যদি আপনি ক্রিয়েটার মনিটাইজেশন টুলস পেয়ে থাকেন তো আপাতত সেটা সেট আপ করবেন না কিংবা অন করবেন না। এর কিন্তু কারণ এর আগের ভিডিওতেও আমি বলেছি ইনশাল্লাহ। দ্বিতীয় হতে পারে আপনার যদি আপনার পেমেন্টটা 19, 21, 22, 23-এর মধ্যে আসে, আপনি জানেন যে আপনার আছে কি নেক্সট পে আউট তৈরি হয়ে গেছে, সেক্ষেত্রে হঠাৎ করে যদি দেখেন আপনার ভেরিফিকেশন চেয়েছে আর আপনি যদি শিওর থাকেন যে আপনার অলরেডি আপনার পে আউটের ভেরিফিকেশন কমপ্লিট করা আছে, সেক্ষেত্রে কিন্তু আপনি পেমেন্ট পাওয়ার আগে আপনি ভেরিফিকেশনে যাবেন না, কারণ যখনই যাবেন আপনার পেমেন্ট প্রসেসের মধ্যে যাবে। আমি বেশ কিছু স্ক্রিনশট আপনাদের দেখানোর চেষ্টা করব। প্রসেসের মধ্যে চলে যাবে, হতে পারে হোল্ড হতে পারে, আপনার পে আউট ডিসেবল হতে পারে, রেস্ট্রিকশন হতে পারে, এটার পরে আরও অনেক ধরনের ইফেক্ট আসতে পারে। আবার হতে পারে এই মুহূর্তে আপনি কিন্তু আপনার পেজের নাম কোনো রকম আপনার ফেসবুকের মধ্যে কোনো রিফ্লেক্স করতে যাবেন না, কারণ ফেসবুকের মধ্যে এখন সব নাম্বার ওয়ান টপ যে ইস্যু সেটা কিন্তু ফ্ল্যাগ বিহেভিয়ার। আপনারা অনেকেই জানেন বড় বড় content creator, original non original অনেক বড় বড় পেজের উপরে কিন্তু এক তারায় বলতে পারেন গত মাস তার আগের মাসে প্রচুর পরিমাণ এবং এখনও আসতেছে মনে হয় প্রচুর পরিমাণ ফ্ল্যাগ বিহেভিয়ার আসছে। তো ফ্ল্যাগ বিহেভিয়ার কি এটা তো আপনারা জানেন, এই বিষয়ে আমি ভিডিও বানিয়েছি। ফ্ল্যাগ বিহেভিয়ার কিন্তু এক ধরনের স্বপ্ন নষ্ট করে দেওয়ার মতন, অর্থাৎ আপনি একটা পেজের উপরে কাজ করতেছেন 2 বছর, 1 বছর, 5 বছর ধরে, সেখানে ভালো আর্নিং করতেছেন, মেহনত করতেছেন, হঠাৎ করে ফ্ল্যাগ বিহেভিয়ার আসছে। তো ফ্ল্যাগ বিহেভিয়ার আসলে আপনারা অনেকেই জানেন সেই পেজ কিন্তু ঠিক হয় না বললেই চলে, কিছু আশা রাখা যায় যদি আল্লাহ পাক চায়। তো এই ভিডিও বানানোর মূল মাকসাদ আছে আপাতত ফেসবুকের মধ্যে যদি কোনো রকম নতুন কোনো ইস্যু দেখেন, আমি বলবো যে আপনি একটু আগে research করবেন। প্রয়োজন আপনি ইউটিউবে সার্চ করেন, এই বিষয়ের উপর কিন্তু অনেক ইউটিউবার ভাইরা কিন্তু দেখেন ভিডিও বানিয়ে দিয়েছে যে আসলে এটা কিসের জন্য আসছে, কী আসছে। মূল কথা ফেসবুকের মধ্যে যদি কোনো রকমের কোনো আপডেট আপনি দেখেন তো আপনি ওটা বিস্তারিত না দেখে আপাতত হাত দেবেন না। আমি বলতেছি না যে আপনি হাত দেবেন না, হাত দেবেন কিন্তু একটু জেনে। দেখা যাচ্ছে আপনার একটা কোনো গেট স্টার্ট কোনো একটা অপশন এসে গেছে, আপনি মনে করলেন যে এটা আসলে কি ট্রাই করি। ফেসবুকে কিন্তু এমন স্টেপ আছে যেটা গেট স্টার্ট করলে আপনি ব্যাকে আসতে পারেন না, ওটার সঙ্গে কিন্তু রিভিউতে চলে যায়, এরকম সমস্যা আছে। তো আপাতত যদি ফেসবুকের মধ্যে কোনো রকম কোনো আপগ্রেড আপনি দেখেন রিসেন্টলি নাও, তো আপনি আপাতত সেই বিষয় নিয়ে একটু শোনার চেষ্টা করবেন, জানার চেষ্টা করবেন। প্রয়োজন আপনি ইউটিউবে গুগল করেন, সেখানে কিন্তু দেখতে পারবেন যে আপনি এই বিষয়ের উপরে আসলে অনেক মানুষ আছে যারা কিন্তু এইগুলোর উপরে রিভিউ করে রেখেছে। তো এই জিনিসটা আপনি কমপ্লিট হওয়ার পরে ফেসবুকের মধ্যে যে কোনো অ্যাক্টিভিটি আপনি ঘটান। কারণ কি এই বিষয়গুলো আমি আপনাদের কমপ্লিটলি বলতে পারছি না, এত কষ্টের বিষয় যে অনেক মানুষ অনেক মেহনত করে মিডিল পয়েন্টে এসে সামান্য ভুল হোক না জানার হোক এই স্বপ্নগুলো নষ্ট হয়। আর সবথেকে বড় প্রবলেম ফেসবুকের এআই, সেটা কিন্তু একটু আপগ্রেড হয়েছে, যার কারণে কিন্তু অনেক সঠিক জিনিস কিন্তু ভুল আকারে ধরছে। আর আপনি জানেন গত 2-3 মাস আগের থেকে কিন্তু ফেসবুকের মধ্যে বড় আকারের সমস্যা দেখা দিয়েছে। তার এআই কিন্তু যে কোনো জিনিস ডিটেক্ট করছে, ভুল হোক সঠিক হোক, কিন্তু আপনি যখনই ফেসবুক টিমের সাথে কথা বলছেন তারা কিন্তু ঠিকভাবে রিপ্লাই দিচ্ছে না, কারণ রিপ্লাই তো এআই দিচ্ছে, মানুষ দিচ্ছে না। এই জন্য সে যেভাবে সেট আপ করা আছে সেইভাবেই রিপ্লাই দিবে। তো মূল কথা হচ্ছে বকবকের মূল গল্প হচ্ছে যে এই মুহূর্তে ফেসবুকের যদি কোনো রকম কোনো পপ আপ দেখেন, কোনো নোটিফিকেশন দেখেন, তো আপাতত কোনো রকম ট্রাই করতে যাবেন না, ওইভাবে থাক, আপনি যেভাবে কাজ করে যাচ্ছেন ইনশাল্লাহ সেইভাবে কাজ করে দেন। কারণ আমি যতটুকু জানি, মনে হয় আমি যতটুকু অনুভব করতেছি যে ফেসবুকের মধ্যে কিন্তু টেকনিক্যাল কিছু এরর, যেটাকে আপনারা অনেকে বাগ বলে জানেন, তো এটা চলতেছে। আশা করি খুব দ্রুত, খুব দ্রুত এই সমস্যার সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ। দেখবেন অনেক রকম প্রবলেমগুলো আপনারা আর দেখবেন না। তো আশা করি আমার ভিডিওটা ভালো লাগবে। যদি ভিডিও ভালো লাগে কিংবা ইনফরমেশনফুল মনে হয় তো অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন। আর এই মুহূর্তে যদি ফেসবুকের মধ্যে আপনার সাথে কিছু ঘটে থাকে কিংবা কিছু দেখে থাকেন, কিছু হয়ে থাকে, তো অবশ্যই কিন্তু আপনার comment টাও করবেন, কারণ আমি কিন্তু ভিডিও বানাই আপনাদের comment অনুযায়ী। ততক্ষণ ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।